হতদরিদ্র কিংবা ভূমিহীন বা খাস জমি এসব কিছুর প্রয়োজন নেই, লাগবে শুধু টাকা আর যোগাযোগ। এরপর নির্দিষ্ট চ্যানেল ধরে জায়গা মতো গেলে শোনা গেছে কয়টা ঘর লাগবে, টাকা দিন পেয়ে যাবেন। মুজিব বর্ষের রমরমা ঘর বিক্রি হয়েছে পটুয়াখালীর দক্ষিণের শেষ প্রান্তের দ্বীপ রাঙ্গাবালীতে। আর মুজিব বর্ষের ঘর বিক্রি করার খবর বন্ধ করতে সাংবাদিকদের বিশেষ সুবিধা হিসেবে রয়েছে মোটা অঙ্কের টাকা। গত ছয় এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিও ক্লিপে স্থানীয় দুই সাংবাদিকের ছবি সহ একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে শোনা যায় মুজিব বর্ষের ঘরের অনিয়ম দুর্নীতির নিউজ না করার জন্য তৎকালীন ইউএনও মাশফুকুর রহমান রাঙ্গাবালী প্রেস ক্লাবে সতেরো লক্ষ টাকা দেন।
জবাব দিই না, তুমি আমার প্রতি অ্যাকশন নাও। হ্যাঁ, আমার হেইয়ে কয়, নাটক করে।
হ্যাঁ, নাটক ওইগুলো না। শত লাখ টাকা আমি আমি জানি না, আমি শুনলাম আবার, কিন্তু এমনি করেন শত লাখ শত লাখ করে আমি বুঝি নাই কিছু।
আমার দ্বারা আমার দ্বারা ইয়ে আছে,
হ্যাঁ,
ডকুমেন্ট প্রমাণ আছে, ডকুমেন্ট আছে।
না গল্প কিছুর বিষয় এটা তো সত্য ঘটনা।
হ্যাঁ, তাহলে সে শুরুতে আমাকে কইছে, সাংবাদিকদের বলছে যে আপনি করে লাস্টে খুশি করবে খুশি করবে, এই টাকাটা কই? এই টাকাটাই তো এইটা, সেটা তো সে আমাকে কেউ ই করে নাই এবং স্বীকার।
সেই টাকার ভাগ না পাওয়ায় প্রেস ক্লাব সভাপতি সেক্রেটারির সাথে কথা কাটাকাটির বিষয়ে আলোচনা করেছেন। এতে বলেছেন যে আমি প্রেস ক্লাবের সদস্য কিনা। আরও বলেছেন ইউএনও স্যারের কাছ থেকে যে সতেরো লক্ষ টাকা নিয়েছেন তার ডকুমেন্ট আছে তার কাছে। সভাপতি টাকা বুঝিয়ে না দিয়ে ঢাকায় চলে গেছে। সেক্রেটারি এই বিষয়ে কথা বলতে রাজি না। আর শোনা যায় ইউএনও নাকি প্রেস ক্লাব সভাপতিকে বলেছেন আপনারা একসাথে দল ভারী করেন, সুবিধা পেলে নিবেন কিভাবে। ফোনের অপর প্রান্ত থেকে শোনা যায় মামা একজনের কাছে কেন দিবে, ওদের বিরুদ্ধে নিউজ করতে হবে, টাকা দিবে সবাইকে, কেন ডাকে নাই। আরও শোনা যায় হিরণকে বলবে কিনা, সাব্বিরকে বলবে কিনা, মাহমুদকে বলবে কিনা। অপর প্রান্ত থেকে জানায় হিরণ অব্যাহতি দিয়েছে, মাহমুদ বেয়াদবি করেছে। ভাইরাল হওয়া ভিডিও কমেন্ট নেটিজেনদের সমালোচনার ঝড়। মোহাম্মদ রাকিব মাতুব্বর নামে লিখেছেন রাঙ্গাবালী উপজেলা ইনকাম সাংবাদিক। মেহেদি রাজ লিখেছেন মনির কাকুর সাথে চরম বেইমানি করা হয়েছে। সাইমুন রহমান নামের একজন লিখেছেন বাহ বাহ, এত টাকা আমি শুনেছি, ঘরও পাইছি বড় মাপের সাংবাদিকরা। এমন কমেন্ট আলোচনা সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের দাবি সুষ্ঠু তদন্ত করে তৎকালীন ইউএনও সহ জড়িতদের আইনের আওতায় এনে বিচার করার, যাতে ভবিষ্যতে সম্মানজনক সাংবাদিক পেশাকে কলঙ্কিত করে টাকা ইনকাম করতে না পারে তার ব্যবস্থা করা। ডেস্ক রিপোর্ট, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।